তমলুক মেডিক্যাল কলেজে বিরল রোগের অস্ত্রোপচারে প্রাণ ফিরে পেল গৃহবধূ, খুশি চিকিৎসকরা। তমলুক মেডিক্যাল কলেজে সিএসএফ রাইনোরিয়া নামে বিরল রোগের সফল অস্ত্রোপচারে প্রাণ বাঁচল গৃহবধূর। চিকিৎসকদের কথায়, ওই মহিলার নাক দিয়ে একরকম ফ্লুইড বেরিয়ে আসছিল, সেটা আসলে সেরিব্রাল স্পাইনাল ফ্লুইড, অর্থাৎ মাথার ঘিলুর খানিকটা অংশের রস, যা কিনা আগামী সময়ে বড় রকমের বিপত্তি তৈরি হতো। শনিবার প্রায় 2.5 ঘন্টার অস্ত্রোপচার হয়। অস্ত্রোপচারে সাফল্যের আশার আলো দেখিয়েছেন জেলার চিকিৎসকরা, খুশি রোগীর আত্মীয় পরিজনেরাও। উল্লেখ্য, জেলার সদর শহর তমলুকের পাশাপাশি বিভিন্ন মহকুমা এলাকায় গজিয়ে উঠেছে একের পর এক নার্সিংহোম থেকে শুরু করে ডায়াগনস্টিক সেন্টার। কিন্তু তারপরেও রোগীর পরিষেবা দেওয়া নিয়ে রয়েছে বিস্তর অভিযোগ। চিকিৎসার গাফিলতিতেও মৃত্যুর ঘটনাও কম কিছু নয়। পরিস্থিতি এমনই যে নিজেদের সুরক্ষায় প্রাণ বাঁচাতে জেলা ছেড়ে ভিন রাজ্যে পাড়ি দেওয়ার প্রবণতা ক্রমশই বাড়ছিল। সম্প্রতি উড়িষ্যার জাজপুরে বাস দুর্ঘটনায় এমন অভিযোগ আরও একবার সামনে আসে। ফুটে উঠেছে জেলা তথা রাজ্যের স্বাস্থ্য পরিষেবা কলঙ্ক সারচিত্র। এমন পরিস্থিতিতে মেগা শহর ছাড়িয়ে পূর্ব মেদিনীপুরের মতো প্রত্যন্ত এলাকায় একাধিক জটিল অস্ত্রোপচার সফলভাবে সম্পন্ন হওয়ায় কিছুটা হলেও যেন আশার আলো দেখিয়েছেন বিভিন্ন মহলে। মেডিকেল কলেজ সূত্রে জানা গিয়েছে, তমলুকের রাজনগর জেলা এলাকার বাসিন্দা গৃহবধূ দীপালি বর্মন, বয়স 47, স্বামী সুকুমার বর্মনের সঙ্গে মাছের ব্যবসা করে কোনো রকমের সংসার চালাতেন। বর্তমানে দুই ছেলে মেয়ের বিয়ে দিয়েছেন তারা। বছর তিনেক আগে অসহ্য মাথা যন্ত্রণা শুরু হয় দীপালি দেবীর, আর তাতেই সেই মাছের ব্যবসা প্রায় লাটে ওঠে। এদিকে ওদিকে ঘুরে শেষে তমলুক মেডিকেল কলেজে এসে হাজির হন দীপালি দেবী। তার দাবি, মাস ছয়েক আগে থেকেই নাক দিয়ে অনবরত জল গড়িয়ে পড়ছিল, সেই সঙ্গে মাথা যন্ত্রণা। চিকিৎসকদের পরামর্শ মেনে নানান পরীক্ষা নিরীক্ষা হয়, তাতেই সামনে আসে সিএসএফ রাইনোরিয়া নামে এক বিরল রোগ ধরা পড়ে। চিকিৎসকদের পরামর্শ মতো মেডিকেল কলেজে শুরু হয় ওই মহিলার সফল অস্ত্রোপচারের যাবতীয় পরীক্ষা নিরীক্ষা। শনিবার প্রায় 2.5 ঘন্টার চেষ্টা নাকের ভেতর দিয়ে নল ঢুকিয়ে এন্ডোস্কোপের মাধ্যমে মাথার খুলির ফুটো হয়ে যাওয়া অংশে অস্ত্রোপচার হয়। মেডিকেল কলেজের ইএনটি বিভাগের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডক্টর সৌমেন সাহার নেতৃত্বে প্রায় 4 সদস্যের চিকিৎসকদের একটি দল ওই মহিলার পায়ের একটি অংশের মাংসপিণ্ড কেটে তা অস্ত্রোপচার করতে সক্ষম হয়েছে বলে দাবি। বর্তমানে ওই মহিলার শারীরিক অবস্থার অনেকটাই উন্নতি হয়েছে বলে জানিয়েছেন ENT assistant professor doctor Soumen Saha. তিনি বলেন, এই ধরনের জটিল অস্ত্রোপচার পূর্ব মেদিনীপুর জেলা তথা মেডিকেল কলেজে প্রথম। স্বামী সুকুমার বর্মন বলেন, স্ত্রী সুস্থ হতে পেরেছে, আমারও ভীষণ ভালো লাগছে।
মেডিকেল কলেজের প্রিন্সিপাল শর্মিষ্ঠা মল্লিক জানান, মেডিকেল কলেজের স্বাস্থ্য পরিকাঠামোর উন্নয়নের পাশাপাশি রোগীদের পরিষেবা প্রদানে আমরা যথেষ্টই সফল। আগামী দিনেও যাতে তা সম্ভব হয় সেই চেষ্টা করব।
এভাবে কোনো ইনফরমেশান চাওয়া হয়নি। তবে এটা ঠিক যে হ্যাঁ, আমাদের মেডিকেল কলেজের বেশ কিছুটা পোর্শান একটা স্টল কিছু আছে, যেটা না থাকলে পরে আমরা হয়তো পরবর্তীকালে মেডিকেল কলেজের কোনো বিল্ডিংয়ের স্যাংশন পেলে আমরা সেই জায়গাটা তৈরি করতে পারতাম। কিন্তু আপাতত আমাদের মেডিকেল কলেজে আর কোনো খালি জায়গা নেই।
এটা কি উদ্যোগ নেওয়া হবে বলে?
আমি এখনই কিছু বলতে পারবো না। সরকারি স্তরে হয়তো আমাদের কতটা জমি খালি আছে এবং কতটা জমিতে আমাদের বিল্ডিং আছে সেই হিসাবটা চাওয়া হয়েছিল, সেটা আমরা পাঠিয়ে দিয়েছি। পরবর্তীকালে কোনো যদি স্টেপ গভর্নমেন্ট নেয় সেটা হতে পারে। আমার কাছে কিছু ইনফরমেশান নেই।
বর্মন 47 বছরের একজন ভদ্রমহিলা, উনি এসছিলেন আমাদের এখানে সিএসএফ রাইনোরিয়া, যেটা ম্যাডাম বললেন নিলেন। ওনার মূল অসুবিধে ছিল হেডেক আর জ্বর আসতো মাঝে মাঝে। তো ওইটা নিয়ে আমি ম্যাডামকে জানাই, ম্যাডাম আমাকে এমএসবি স্যার আর ভাস্কর বৈষ্ণব স্যারের কাছে পাঠান। তো ওনারা ইনস্ট্রুমেন্ট, কিছু ক্রিটিক্যাল ইনস্ট্রুমেন্টস লাগে, সেইগুলো ওনারা ব্যবস্থা করেন। তো সেই ব্যবস্থাপনা নিয়ে আমরা ওটিতে অ্যানাস্থেশিয়া টিম ছিল ঋদ্ধিমা এসআর আর Kaushik Pal sir, hypotensive anaesthesia দেওয়া হয়। তো 2.5 ঘন্টা ধরে ওটিটা হয় এন্ডোস্কোপিক্যালি। তো তাতে আমরা ওই ফ্যাট প্লাগ ইত্যাদি নিয়ে টেনসার ফাসালাট মানে ওইগুলো নিয়ে আমরা ব্রেনের যে হাড়টা ফুটো হয়ে গেছিলো সেটা নাকের ভেতর দিয়ে ওটা বন্ধ করেছি। পেশেন্ট এখন ভালো আছে, আমরা গিয়ে দেখে এসেছি, খাওয়া দাওয়া করেছে। তো এই ম্যাডাম তো বাকিটা সবই বলেছে। তো স্যার ম্যাডামদের জন্য এই ওটিটা করা সম্ভব হয়েছে, কারণ এই সেট আপে ওটিটা is very rare আর কি। আমি তাই ম্যাডাম এবং অ্যাডমিনিস্ট্রেশন স্যারদের ধন্যবাদ জানাই এবং আশা করবো পেশেন্ট আরও ভালো হয়ে উঠবে।
এর আগে কি এই ধরনের অপারেশন হয়েছে অন্য কোথাও মেডিকেল কলেজে?
ডেফিনেটলি এসএসকেএম মেডিকেল কলেজ কলকাতায় তো হয়, তমলুকে আমি যতদূর জানি প্রথম, আমাদের ডিপার্টমেন্টে যা জানি। এবার আমার কাছে স্ট্যাটিস্টিক্যালি কোনো ডেটা নেই যে পেরিফেরি মেডিকেল কলেজে হয়েছে কি হয়নি, তবে ডেফিনেটলি খুব রেয়ার, কারণ আমাদের যে সিনিয়র স্যাররা বা কলিগসরা রয়েছেন তারা বলেছেন এটা খুব রেয়ার হয়। আমরা ন্যাশনালে থাকতেও হয়তো আমাদের পিজিটিশিপে দুটো হয়তো দেখেছি এরকম, বা এসআরশিপে এক দুটোই দেখা হয়েছে।
পেশেন্ট এখন ভালো আছে?
এখন ভালো আছে, আমরা সকালেও কথা বলে এসেছি, ভালো আছে, খাওয়া দাওয়া করেছে।
হ্যাঁ, এটা প্রায় হয়েছে 7-8 মাস।
হ্যাঁ।
7-8 মাস হওয়ার পরে এখানে প্রথমে দেখাই ডাক্তারবাবুকে।
হুম।
উনি বলছে যে ওষুধ দিচ্ছি, যদি মেডিসিনের দ্বারা না কমে তাহলে অপারেশন করতে হবে।
হুম।
সেটা ভেবে আমি আবার বলি কাটাছেঁড়া করার থেকে আর একটা ডাক্তার দেখে যাই। এই লিয়ে উড়িষ্যা গেলাম, ভুবনেশ্বরে ওখানে ডাক্তারবাবুকে দেখিয়েছি, উনি ওই একই কথা বলছে।
হুম।
ওখান থেকে আবার ফেরত আসি, এসে আবার ডাক্তারবাবুর কাছে পরামর্শ নিয়ে এই মেডিকেল কলেজের বিনা পয়সায় চিকিৎসা আরম্ভ করি।
হুম। এটা বেসরকারি করলে কত টাকা খরচা পড়তো?
2 থেকে 2.5 লাখ টাকার মতো খরচা পড়ে বলছে,
সেটা কি আপনার পক্ষে সম্ভব ছিল?
সম্ভব হতো না। সেই জন্য ডাক্তারবাবুকে বলতে উনি বলেন যে মেডিকেল কলেজে করলে মানে এতে একটু সময় লাগবে, ওনাদের ব্যবস্থা অনুযায়ী আপনাকে হাঁটতে হবে।
হুম। হুম। হুম।
সেইভাবে হেঁটে আমার এই অপারেশনটা হলো। অপারেশন করার পরে ডাক্তারবাবু বললো যে অপারেশনটা ভালো হয়েছে, এখন আইসিইউতে আছে, আজকেই বেডে দিবে বলছে।
হুম। কোথায় বাড়ি আপনার, কি নাম?
রাজনগর বাড়ি, সুকুমার বর্মন।
হুম।